মেরে দেখুন মেরে।
তুমি গায়ে হাত তুলছো কেন? আমার কি কোনো অধিকার নেই? আমার
কেমন আছো? Welcome to my channel vlogs of sanupriya. অনেক দিন পর, প্রায় এক মাস পর আসতে চলেছে একটা prank. তো এখনও কিন্তু prank আমি করতে পারিনি, তাও বলছি যে prank করতে চলেছি, কেমন জানি না, কিন্তু আজকে আমার আইডিয়া আছে যে তোমার দাদা ভীষণ রাগিয়ে দেবো, ঠিক আছে, আর প্রচুর টেনশনে ফেলিয়ে দেবো, ঠিক আছে। তো একটা দারুণ আইডিয়া আমার মাথায় এসছে, তো সেটাই অ্যাপ্লাই করতে চলেছি। তো তোমরা তো সবাই দাদা ভাইয়েরই prank দেখতে চাও আর কি, আমার উপর prank করলে তোমাদের বেশি ভালো আসে, ভালো লাগে আর কি। কিন্তু আজকে যে prank টা করছি, আশা করছি আমি আমার বেস্ট দিয়ে ওর উপর prank টা ট্রাই করবো, যাতে ওকে প্রচণ্ড আমি রাগিয়ে দিতে পারি, প্রচণ্ড টেনশনে ফেলে দিতে পারি। তো সেই রিয়াকশানটাই দেখার জন্য আজকে prank টা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো এখন তো তোমার দাদাভাই আসেনি, দোকানে আছে, তো আমি সেই অপেক্ষাই করবো, যেই আসবে মানে বাড়িতে ঢুকবে, আমি সেই টাইমেই prank টা শুরু করবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
1 hour later.
Hello, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ আজকে একটা সুখবর আছে জানো? হ্যাঁ দারুণ একটা সুখবর আছে, শুনলে তুমি অবাক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ও এখনো বাড়িতে আসেনি, দোকানে। কি করেছে জানো? আরে এই যে 10 বছর বিয়ে হয়েছে, তুমি তো বলছিলে কি করলি, বিয়ে করেছিস একটা কিপটে ছেলেকে, হ্যাঁ দু পয়সা কিছু দেয় না, শুধু কিপটেমি কিপটেমি। এই কিপটে জামাইয়ের কাছ থেকে মাথায় হাত বুলিয়ে কি করেছে জানো? শুনলে তো তুমি পুরো অবাক হয়ে যাবে। 5 লাখ টাকা ফিক্সড করিয়েছি কালকে। হ্যাঁ, কার নামে? আরে আমার নামে, আবার কার নামে? না না, ও প্রথমে বলছিল ওর নামে করবে, তারপরে আমি বললাম যে না। মাথায় অনেক হাত টাত বুলিয়ে কিছুতেই তো করতে চাইছিল না, কিছুতেই করতে চাইছিল না। বলছে যে না, এখনকার পরিস্থিতি তো ভালো না, এখন তো সব বউরা তো চলে যায়, সংসার করে না, হ্যান ত্যান যেটা হয় আর কি। তা আমি বলছি তুমি কি আমাকে সেরকম ভাবলে? আর অনেক ভালোবাসার নাটক করতে হয়েছে, এমনি এমনি দেয়নি। ওরকম ছেলের কাছ থেকে 5 লাখ টাকা নিজের নামে ফিক্সড করা যা তা ব্যাপার। আরে না, প্রথমে বলছিল কিছুতেই করবে না, বলছে না আমার নামে করবো, তুমি নমিনি থাকবে। তাই বললাম যে না আমার নামেই করো, তোমার নামে করতে হবে না, তোমার নামে তুমি আর এক নামে করবে, আমাকে ভরসা করো। তারপরে অনেক নাটক মাটক করে মাথায় হাত টাত বুলিয়ে তারপরে মেয়ের নামে একটু বাহানা দিলাম, মেয়েকে তো খুব ভালোবাসে। আর তারপরে আমি একটু কাঁদলে তো সহ্যই করতে পারে না, আমার চোখের জল দেখলে, ওটাও একটু নাটক করে নিলাম একটু হালকা ফালকা করে। হ্যাঁ আরে না, শাশুড়িও বলছিল হ্যাঁ ঠিক আছে কর, ওর নামে কর, কিন্তু ও কিছুতেই রাজি হয়নি। তারপরে আমি ওই অনেক নাটক মাটক করে অনেক খড়কুটো মানে পোড়াতে হয়েছে আমাকে। এমনি তো ওই ছেলে তো মানে মানে বোঝার ছেলে নয়, ঠিক আছে, জানোই তো কীরকম ছেলে। আর এতদিন যা ইনকাম করেছে 10 বছরে, মানে যা সঞ্চয় করেছে, সঞ্চয়ের টাকাটাই ফ্রিজ করে নিয়েছে। ব্যাস এবারে আমি আমার নামে 5 লাখ টাকা যে ফিক্স করেছি, ব্যাস মেয়েকে নিয়ে চলে যাবো। কে করবে ওর সংসার? কিপটে সব বলতে হয় টাকা দাও, না না ভালো লাগে না। আরে টাকা গেলে দু পয়সা হাতে দেয় না কিছু না, সব কিছু কি ভালো লাগে না, তাই নিজের মতো নিজে কিছু করতে পারি না। আর সব কিছু তোকে ও কৈফিয়ত দিতে হবে, তুমি এই পয়সাটা ওখানে কী করছো, যদিও বা আমাকে কিছু টাকা দেয় বলে তুমি এই পয়সাটা ওখানে কী করেছো, তুমি এইখানে তোমার মাকে টাকা দিয়েছো, হ্যাঁ তাহলে কি মানে এত সন্দেহ আর কি বলবো তোমাকে আমি। হ্যাঁ না না ও আমি সংসার করবো না, পেয়ে গেছি টাকা কি 5 লাখ টাকা পেয়ে গেছি, ফিক্স করে নিয়েছি, আবার ডবল হয়ে যাবে, ব্যাস 10 লাখ টাকা পেয়ে যাবো, ব্যাস আমাকে দেখে। তুমি বলে তোর মতন বোকা হাদা, তুই কিছু পারবি না, দেখো তুমি কি কাজ করেছে। না এখন আসেনি দোকানে, আসবে আর 10-15 মিনিটের মধ্যে চলে আসবে। না সোনাকে নিয়ে মা একটু বাইরে গেছে ঘুরতে, আবার শুনতে পেলে বাবা চলে আসবে যখন তখন। আরে না যাবে কি করে ও, ও যে থোড়ি না যাবে কিছু। আর ভালোই লাগে না এমনিতে এই সংসারে শুধু কাজ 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 কে করবে সারাক্ষণ, শুধু কাজ বাজ, তার মধ্যে শাশুড়ির ওই ফ্যাকফ্যাকানি, তারপরে ওই ভালো লাগে না সারাক্ষণ। কে সংসারে কাজ করে বলো তো? যদি একটা কাজের লোক রাখতে বলি রাখবে না, তুমি নিজে করো। হ্যাঁ ওই সবসময় খেয়ে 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 খেয়েই, ভালোবাসা কম খেয়ে খেয়েই বেশি। আর অত সন্দেহবাদী ছেলের সাথে সংসার করা যায় নাকি দূর। ওর জন্য আমি এটা অনেকদিন ধরেই প্ল্যান কষেছি যে যে কোনো মতে টাকাটা আমার নামে করতে হবে, ব্যাস নিয়ে ভেঙে পড়বো আবার কি। ব্যাস চলে যাবো, এখানে থাকবো না, তোমার বাপের বাড়ি যাবো থাকবো, আবার কি। আমার টাকা মানে তো সবাই মিলেই ভোগ করবো নাকি আমি একা ভোগ করবো? ও কি বলবে আবার, আমি যদি সংসার না করতে চাই আবার কি বলবে? কখন আসবে তুমি? হ্যাঁ
এই তো। কে ফোন করে?
ওই মার সাথে কথা বলছি।
কি বলছো মামা?
দিয়ে এমনি গল্প করছিলাম, আর কি বল। তুই কখন আসলি টেরই তো পেলাম না।
টের পাওনি?
তোর চোখ মুখ এরকম লাগছে কেন? কিছু হয়েছে?
কিছু হয়নি,
ঘাম ভর্তি মুখটা মোছো।
অনেক বড় ভুল করেছি তো, ওই জন্য এত ঘাম হচ্ছে।
কি ভুল করেছো?
জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি। সব থেকে বড় ভুল করেছিলাম নিজের ডিসিশান নিয়ে বিয়ে করাটা, বাড়ির লোকের কথা না শুনে। তারপরে ডিসিশান নিয়েছিলাম বিয়ে করার পর বাবা মার কথা শুনবো না, বউ যেটা বলে সেটা শুনবো। এটা আমার দ্বিতীয় ভুল। তাই ভাবছি, তাই চোখ মুখটা এরকম হয়ে গেছে।
কেন আবার কি করলাম? সবই তো ঠিক আছে।
না তুমি কিছু করোনি, আমার কপালটাই খারাপ আসলে।
কেন খারাপ কি হলো? এই তো সব দিব্যি ঠিকঠাক চলছে, কোনো সমস্যা নেই তো। আমাদের হ্যাপি ফ্যামিলি, আমরা পাঁচজন মানুষ, হ্যাপি ফ্যামিলি। আবার কি এরকম ফ্যামিলি কোথায় আছে দেখাও তুমি।
ফোনটা একটু দেখি কতক্ষণ কথা বলছিলাম আমার সাথে।
বলছিলাম এই তো তুমি আসার 5-10 মিনিট মতো কথা বলেছি। কি হয়েছে তাতে?
না আমি ভাবছি একটা মানে মেয়ের যে পিছনে যে এত বড় লোক মুখোশ লুকিয়ে থাকে আমি কখনো ভাবতেও পারিনি। তুমি লাস্ট পর্যন্ত প্রিয়াঙ্কা এরকম হতে পারলে?
কি করলাম আমি আবার?
হ্যাঁ,
কি করেছি?
এখনো জিজ্ঞেস করছি তুমি কী করেছো, তোমার মার সঙ্গে কী গল্প করছিলে তুমি? আজকে আমি বুঝতে পারলাম যে শাশুড়িটাই হচ্ছে মেয়েদের সংসার ভাঙার মূল কারণ হচ্ছে শাশুড়িরা।
কেন আমার মা কি করেছে?
কি করেনি সেটা বলো।
মা কিছুই করেনি, আমি তো মার সাথে শুধু গল্প করছিলাম।
মার সঙ্গে কী গল্প করছিলাম তুমি আমাকে বলো, খুলে বলো, সত্যি কথা বলো তুমি আমাকে। তোমাকে আমি এই 10 বছর ধরে বিশ্বাস করেছি তোমাকে, আমি কোনোদিন তোমাকে কোনো কোশ্চেন করিনি আমি আজ পর্যন্ত।
তে
আজকে তোমাকে আমি কোশ্চেন করছি, সেই কোশ্চেনটার উত্তর তুমি চুপচাপ দেবে শুধু।
যা বাবা, আবার কি হলো?
বলো এবার কি কথা বলছো তুমি, বলো তোমার মার সঙ্গে কী কথা বলছো?
আরে ওই তো কালকে একটা বই করেছি, ফিক্স করেছি টাকা, সেটাই বলছিলাম যে না একটা এত বছর পর ফাইনালি একটা টাকা ফিক্স করলাম, ভবিষ্যৎ করলাম আমাদের সবার, এটাই বলছিলাম। আবার কি?
শুধু এইটুকুনি বলেছো?
হ্যাঁ
সত্যি কথা বলবে কিন্তু বলে দিচ্ছি। আমি কিন্তু তোমাকে বিশ্বাস করেছি, বিশ্বাস করে বিয়ে করেছি, বিয়ে করার আগে 3 বছর প্রেম করেছি, তারপর তোমাকে বিয়ে করেছি কারো ডিসিশান ছাড়া।
হ্যাঁ, তো এটাই বলেছি। এ তো ভালো জ্বালাতন।
তোমাকে আমি বুঝেছি, চিনেছি, জেনেছি, তারপর তোমাকে আমি বিয়ে করেছি।
হ্যাঁ তো কি হয়েছে?
করেছি তো, বিশ্বাস করেছিলাম তোমাকে, অনেক বিশ্বাস করেছি, যার জন্য আমি 5 লাখ টাকা তোমার নামে ফিক্স করেছি এক কথাতে।
হ্যাঁ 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 করেছো তো কি হয়েছে?
10 বছর পর 10 লাখ টাকা হবে ফিক্স করেছি।
আমার নাম আর তোমার নাম একই ব্যাপার, ওটা আবার
হ্যাঁ সেটাই তো বড় ভুল আমার, সেটা বড় ভুল আমার সব থেকে। আজকে যদি না আমি সব কিছু শুনতাম তাহলে আমি মানে সারা জীবন এরকম বোকাই হয়ে থাকতাম আমি।
কি শুনেছো তুমি? ভুল শুনেছো, যা শুনেছো ভুল শুনে আমার সাথে এরকম কি শুনেছো? আমি শুনি একটু, কি শুনেছো বলো?
আমি 10 মিনিট হয়েছে আমি এসেছি বাড়িতে, তুমি কি কথা বলছো তোমার মার সাথে?
কেন কি শুনেছো আগে শুনি না, আমি তো ন্যাচারালি কথা বলছি।
তুমি আমার সঙ্গে 10 বছর ধরে নাটক করেছো, 5 লাখ টাকা যে ফিক্সড হয়েছে তোমার নামে, সঙ্গে সঙ্গে মাকে ফোন করছো যে ওর সঙ্গে কে সংসার করবে, ওসব কিপটে ছেলের সঙ্গে তুমি আমাকে বলেছিলে হ্যান ত্যান যেগুলো বলেছিলে ঠিকই বলেছিলে, আমি ওর সঙ্গে নাটক করছি এতদিন ধরে। হ্যাঁ, তুমি কি কি সব বলেছো, আমার ফোনে রেকর্ড আছে, আমি অত বোকা ছেলে নয়।
আমি বলেছি এসব কথা
আজকালকার দিনে যেসব ছেলেরা তাদের মতন আমি নই, সব ফোনে আমি ক্যামেরাতে রেকর্ড করেছি আমি এগুলো।
তুমি রেকর্ড করে রেখেছো,
অবশ্যই আজকে যদি রেকর্ড না করি, তুমি আমাকে আজ মেয়েদের আইন বেশি, সব কিছু তুমি ফাঁসিয়ে দেবে আমাকে, বলবে না মিথ্যে কথা, ও মিথ্যে কথা বলছে আমার নামে। টাকাটা তো আমি দিয়ে দিয়েছি, আমার সারা জীবনের সঞ্চয় তো আমি দিয়ে দিয়েছি তোমাকে, আমার তো আর কিছু নেই, আমি তো নিঃস্ব ভিখারি কাঙাল এখন আমি। আমার জীবনের 30টা বছর তো চলে গেছে, আর কি পড়ে রয়েছে আমার কাছে, আমি আর কবে জমাবো? আর জীবনে তো আমি জমাতে পারবো না 5 লাখ টাকা। তোমাকে ভালোবেসে তুমি জানি একটা মেয়ে হয়ে গেছে, তুমি আর যেতে পারবে না, তুমি কোথাও যাবে না, বিশ্বাস করে 10 বছর পরে তোমার নামে ফিক্স করলাম তার জন্য টাকাটা,
তা আমার জন্য তো করতে হবে।
তারপরেও তুমি কি করে টাকাটা তুমি ফিক্স, তুমি তাহলে বল, হ্যাঁ ভবিষ্যতে তুমি তার জন্য ছেড়ে ছেড়ে চলে যাবে, এই সঙ্গে সংসার করবো না, মাকে বলছো
হ্যাঁ তো করতে হবে, আমার নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে। কেন করবো? তোমার সাথে সংসার করা যায় না।
আমার সঙ্গে সংসার করা যায় না, তাহলে কার সঙ্গে সংসার করা যায়? তা কিসের জন্য নাটক মেরেছিলে তুমি? এই 5 লাখ টাকা কিসের জন্য, তুমি 5 লাখ টাকা কিসের জন্য নিলে বলো? তুমি আমাকে পরিষ্কার তুমি আমাকে বলে দিতে পারতে যে আমি তোমার সঙ্গে সংসার করবো না।
তুমি গায়ে হাত তুলছো কিসের জন্য? কেন করবো সংসার? তুমি আমাকে দু পয়সা দাও, তুমি হাত খরচা।
5 লাখ টাকা তার জন্য আমার তিলে তিলে কষ্ট করে 5 লাখ টাকা জমিয়েছিলাম, সেই টাকাটা ফিক্স করার পরে তোমার সংসার না করার ইচ্ছা হলো তখন, এই জন্য সারা ট্রলি ব্যাগের মধ্যে ভরে ভরে এই জন্য ফেলছে গঙ্গার ধারে, এখানে ওখানে রাস্তাঘাটে। এবারে আমি বুঝতে পেরেছি, আমি এবারে বুঝতে পেরেছি কেন মেয়েগুলোকে মেরে এরকম করছে, আমি এবারে বুঝতে পেরেছি।
হ্যাঁ তাহলে তুমি কি করবে নাকি আমার সাথে? ভয় দেখাচ্ছ? তুমি কি আমার সাথে সেটা করবে নাকি?
হ্যাঁ, এমনি এক হাতে কোনোদিন তালি বাজে না, এই কারণের জন্য তাহলে ইমোশনালি টর্চার করছো আমাকে, মার সঙ্গে পরামর্শ করছো পালাবো এখান থেকে, 5 লাখ টাকা হয়ে গেছে, আমি 10 বছর 10 লাখ টাকার মালিক হবো।
সেই ইচ্ছা আছে? 10 বছরে যা করেছি,
হ্যাঁ, আমি কেস করবো তোমার নামে, আমি সব রেকর্ড করেছি মোবাইলে, অত সহজে আমি ছাড়ার ছেলে নই তোমাকে, ঠিক আছে?
কি কেস করবে? আমার নামে কেস করবে?
অবশ্যই কেস, আমি মোবাইলে সব রেকর্ড করি তোমার না, তুমি যা যা গল্প করো তোমার মার সঙ্গে, ছেড়ে দেবো এই করে সে, অত বোকা আমি নই, অত কাঁচা ব্রেনের ছেলে আমি নই যে তুমি আমাকে কেস খাইয়ে দেবে, মেয়েদের আইন বেশি বলে তুমি আমাকে সব কিছুতে হারিয়ে দেবে, অত সোজা নয়।
তো সেরকমও পলিসি আছে, সেরকমও আছে, আমিও করতে পারি।
কিচ্ছু পলিসি নেই তুমি বাস।
আমি এক্ষুনি করে বলবো আমাকে টর্চার করেছো, শারীরিক নির্যাতন করেছো।
video টা তো আমি আগে করেছি, video টা আগে শোনাবো আমি।
video কি করে? তুমি অডিও করেছো, video করোনি, করেছো।
হ্যাঁ, কে video করেছি আমি, video, হ্যাঁ
এবার আমি বলবো যে তুমি আমার সাথে এই নিয়ে অশান্তি করেছো, করতে তুমি আমাকে হাত ধরেছো, এই করেছো।
সেটা পরে, সেটা পরে।
পরে ওটাই আসুন, মেয়েদেরটাই শুনবে, ছেলেদেরটা থোড়ি না শুনবে, মেয়েদেরটাই শুনবে না।
হ্যাঁ,
তুমি যেরকম আমাকে কেস খাওয়াতে পারবে, আমি সেরকম কেস খাওয়াতে পারবো তোমার।
তুমি কেন এরকম করছো আমার সঙ্গে বলো তো? তুমি আমাকে আগে বলে দিতে পারতে,
তুমি আমাকে কম জ্বালিয়েছো, তুমি আমাকে কম জ্বালিয়েছো। তোমাদের সংসারে শুধু খাটতে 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 শেষ সারা জীবন, ঠিক আছে?
তুমি তার জন্য এরকমভাবে প্রতিশোধ নেবে আমার সঙ্গে?
সারা জীবন প্রতিশোধ কিছু না, আমার একটা ভালো লাইফ চাই।
আমার তিলে তিলে একটু একটু বিন্দু বিন্দু টাকা আমি জমিয়ে 5 লাখ টাকাটা করেছিলাম।
হ্যাঁ, তা আমার একটু ভালো লাইফ চাই।
হ্যাঁ, আমি কেন ভুল করে তোমার নামে, কেন মার কথা আমি কেন শুনলাম না, আমি কেন অন্যায় ফিক্সটা করলাম?
আমি কি কষ্ট করিনি তোমার সাথে?
মা বাবা বারবার বলেছিল যে বাবু অন্যায় ফিক্স করিস না, এখনকার মেয়েদের বিশ্বাস নেই, আমি কেন করলাম? টাকাটা তোমার নামে ফিক্স না করাই আমার উচিত ছিল, মার কথাটা শোনা উচিত। আর বিয়ে করেছিলাম মা বাবার কথা না শুনে, আজকে মার কথা আমি না শুনে, শালা মেয়েরা যেরকম ডাইনি হয় আমি জানতাম না শালা।
ভালো করেছো।
এই দেখো, ফালতু কথা একদম বলবে না, ঠিক আছে? মেয়েরা ডাই হয়, ছেলেরা কি হয়? রাক্ষস হয় নাকি জল্লাদ হয়?
তাহলে আমার টাকা এতদিন ধরে কষ্ট করে সালা তিতলে জমিয়েছি, সেই টাকাগুলো সালা ভেঙে যাওয়ার ধান্দা।
তুমি যেরকম কষ্ট করেছো আমিও সেরকম কষ্ট করেছি।
হ্যাঁ, ভেঙে 10 বছর ধরে তোমার এটা ইনকাম করলাম, ভেঙে যাবে এবার এখান থেকে, ভেঙে যাবো, তার আগে ওই ট্রলি ব্যাগ কেস করে দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই করবো, মেয়েকে নিয়ে আমি চলে যাবো।
যাও ভেঙে যাও তুমি এখান থেকে। মেরে দিয়ে এক্ষুনি মেরে।
তুমি গায়ে হাত তুলছো কেন? আমার কি কোনো অধিকার নেই? আমার কি কোনো অধিকার নেই? আমার যেটা ইচ্ছা আমি সেটা করবো, আমার যেটা।
তার জন্য তোমার টাকা তোমার অধিকার এসে গেল, তোমার মার সঙ্গে প্ল্যান করা শুরু করে দিয়েছি সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পালানোর ধান্দা।
হ্যাঁ, 5 লাখ টাকা আমি নিয়ে চলে যাবো, ওটা আমরা বসে আমার মেয়ের ভবিষ্যৎ, ঠিক আছে না? নিজের রাস্তা নিজে দেখে নাও, যাও।
আমি আর কি করবো, আমার তো লাইফটা হাফ শেষ হয়ে গেছে, আমি কি জমাবো, কি ইনকাম করবো, কি করে আমি বুঝাবো আমি আর টাকা?
সেটা আমার দেখার দরকার নেই, সেটা আমার দেখার দরকার নেই। তুমি কি করবে সেটা আমার দেখার দরকার নেই।
তুমি প্রিয়াঙ্কা,
আমার যেটা করবো সেটা আমি এতদিন ধরে ভেবেছিলাম যেটা,
তুমি এইভাবে প্রিয়াঙ্কা তুমি এটা ঠিক করছো? তুমি বলো এইভাবে তুমি এরকম করতে পারো বলো?
হ্যাঁ পারি করতে।
তুমি 10টা বছর সংসার করার পর তুমি এইভাবে আমাকে ছেড়ে চুড়ে দিয়ে আমার টাকা নিয়ে তুমি এরকমভাবে চলে যাবে? আমি তো
প্রথম থেকে যদি আমার কথা শুনতে, আমি যেটা বলতাম সেটা যদি করতে, আমি তোমাকে যদি টাকা চাইতে ভিখারির মতো টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, সবসময় শুধু সন্দেহবাদী। তোমাদের একটা পুরুষ মানুষ সবসময় সন্দেহবাদী হলে না তার সাথে সংসার করা যায় না, ঠিক আছে? তার জন্য সংসার করা যায় না।
তোমার মাকে ফোন করে দেখো দেখি, ফোন করো।
কেন মাকে ফোন করো কিসের জন্য?
তুমি মার সঙ্গে কিছু ডিসিশনটা নিচ্ছিলে, আমি জিজ্ঞেস করবো যে আপনি সব ভুলভাল ডিসিশন দিচ্ছেন।
আমার মা কোনো ডিসিশন দেয়নি, মা কোনো ডিসিশন দেয়নি, ডিসিশনটা সম্পূর্ণ আমার, ডিসিশনটা সম্পূর্ণ আমার।
হ্যাঁ, আপনি তো বোঝাতে পারতেন যে না আসিস না টাকা।
ব্যাস, আমি আমার হক পেয়ে গেছি, ব্যাস। আমি আমার জিন্দেগি, আমার জীবন আমি আলাদাভাবে কাটাবো।
বড় আমি ভুল করলাম,
দেখো তুমি তোমার লাইফটা,
যে শালা টাকা পেয়েছে অমনি সঙ্গে সঙ্গে শালা সঙ্গে সঙ্গে পুরো ফুল চেঞ্জ, পুরো ফুল চেঞ্জ হয়ে যায় শালা চোর কোথাকারের।
তুমি তো প্রায় বলো তোমাকে আর তোমার সাথে সংসার করবো না, আমি আর একটা বিয়ে করবো, বলো না? না, তোমাকে আমি মুক্ত করে দিলাম।
এক সেকেন্ডের জন্য শালা আমি টাকাটা কেন শালা ওর নামে কালকে আমি ঠিক করলাম। আমি এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য আমি যদি মার কথা শুনতাম শালা আমার আজকে এই দশা হতো না।
শোনোনি, ভালোই করেছো, আমারই ভালো হয়েছে।
মনে হচ্ছে না শালা ওই ট্রলি ব্যাগ কেস করতে এখন আমার ইচ্ছা হচ্ছে, জানো তো, মনে হচ্ছে কোন ট্রলি ব্যাগ কেস করে 5 লাখ টাকা শালা আমার।
তুমি ট্রলি ব্যাগ কেস করবে, আমি চুপচাপ এরকম শুয়ে থাকবো, কিছু করবো না, আমার হাত পা নেই। তোমাকে আমি তাহলে এ করবো, জলের ড্রামে যেটা করেছিলাম আমি ওটাই করবো, বুঝেছো? ড্রাম করবো আমি, তুমি আমাকে ট্রলি ব্যাগ করবে, আমি তোমাকে ড্রাম করবো।
বেরো বাড়ি থেকে,
কোথায় বেরোবো? কেন বেরোবো? কিসের জন্য?
বেরো এখান থেকে।
কেন বেরোবো? কিসের জন্য?
শালা এরকম চোর চোরটা cheating সঙ্গে সংসার করতে যায় না, বেরো বেরো।
কিসের জন্য
এমনি তো চলে যাই বলেছিস তো, এমনি চলে যাই বলেছিস তো।
যাবো বলেছি? এক্ষুনি না, সময় হোক, সময় হোক, তারপরে, সময় হবে তারপরে।
হ্যাঁ, কি এক্ষুনি না, এক্ষুনি বেরো বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যা। টাকা চুরি করেছিস চোর শালা, ছোটবেলা শালা ছোটবেলা হক শালা অভিনয় 10 বছর ধরে শালা আমার সঙ্গে অভিনয় করে আজকে শালা আমার টাকা সব লুটে নিয়ে এবার বলছে সংসার করবো না।
জোর কোথায়? আমি আমার হক আমি নিয়েছি, আমার হক ওটা। অভিনয়, তুমি আমার সাথে কম জ্বালাতন করোনি, আমাকে কম জ্বালাওনি তুমি, ঠিক আছে?
হ্যাঁ শালা কদিন আগে ইউটিউবে আমি দেখেছিলাম এরকম একটা শালা মিস্ত্রির সঙ্গে সব শালা পালিয়েছিল, স্বামীর সব টাকা পয়সা সোনা গয়না সব নিয়ে।
এই তোমাদের মতো স্বামীর জন্যই করে, তোমাদের মতো স্বামীর জন্যই করে।
হ্যাঁ শালা স্বামীর কাছে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, কানের দুল সব কিছু করে নিয়ে 5 বছর সব কিছু লুটে লাটে নিয়ে নিয়ে এবার রাজমিস্ত্রির সঙ্গে পালিয়েছে শালা।
তা কি করবে?
এইসব এই জন্য শালা স্বামীরা মেয়েদের, এখন ছেলেরা কোনো মেয়েদেরকে শালা বিশ্বাস করতে যায় না, শালা সব কিছু লুটে লাটে নিয়ে বলে এবার মার কাছে যাবো।
বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করতে চায় না, অত মেয়েদেরকেই সে কাজে লাগে। অত আমাকে জ্ঞান দিও না, বক্তৃতা দিও না অত।
বেরো ওখান থেকে, বেরো।
আমি এখন যাবো।
হাত লাগবে
দরজাটা দিয়ে আমাকে তুমি এই দরজা দিয়ে আমাকে বার করে দিচ্ছ মানে?
বেরো ওখান থেকে, তোর সঙ্গে সংসার করছি না আমি।
তোমার গায়ে একার জোর আছে নাকি?
বেরো ওখান থেকে, বেরো,
তোমার গায়ে একার জোর আছে নাকি? আমার গায়ে কোনো জোর নেই?
বেরোতে বলেছি কিন্তু আমি তোকে, আমি বেরোতে বলেছি কিন্তু।
আমার গায়ে কোনো জোর নেই? কিসের জন্য বেরোবো?
তুমি আমার টাকা ফিক্স করেছি, আমি সেটা কী করে আমি টাকা ফেরত পাবো?
টাকা পাবে না, টাকা পাবে না।
হাসছো মানে? হাসছো মানে তুমি হাসছো মানে আমার সামনে দাঁড়িয়ে আমার দাঁত বের করছো তুমি? শালা চোর ছ্যাচ্ছ, শালা চিটিংবাজ মেয়ে একটা, শালা বিয়ে করেছি আমি, শালা চোরনি কোথাকারের,
তুমি আমাকে চোর বলছো কিসের? তুমি আমাকে গায়ে হাত তুলছো কিসের জন্য? কেন গায়ে হাত তুলছো তুমি?
শালা কুচাতে ইচ্ছা করছে শালা একবার ধরে জানে আপনি আমার।
মুখ সামলে কথা বলবে, মুখ সামলে।
আবার আমাকে ড্রাম কেস করবে, শালা ড্রাম কেস তোকে
তুমি আমাকে, তুমি কি বলেছো? তুমি আমাকে কি করবে? তুমি আমাকে কি করবে?
ট্রলি ব্যাগ করবো।
আমি তোমাকে ড্রাম করে সিমেন্ট দিয়ে যেটা করে সেটাই করবো আমি।
শালা এই জন্য শালা এইগুলো এই এখনকার দিনে এইসব হচ্ছে। আর 10 বছর ধরে শালা আমার সঙ্গে সংসার করে অভিনয় করে তিলে তিলে আমার শালা টাকাই
আমাকে বাড়ি থেকে বার করছে। অভিনয় তো এখনো করছি, এখনো তো আমি অভিনয় করছি,
কি অভিনয় করছো শালা? এই video আমি কালকে সকালবেলা
prank করছি আমি, এটাই তো অভিনয় করছি আমি, prank করছি।
কিসের prank? আমি prank করা ছেড়ে দিয়েছি, আমি prank করা ছেড়ে দিয়েছি। কিসের prank? আবার আমার সঙ্গে কিসের prank করছো?
ছেড়ে দিয়েছো কেন? ছেড়ে দিয়েছো কেন?
হ্যাঁ, আমি তো prank করতে চাই না আমি আর সব।
কেন ছেড়েছো? তুমি prank করা ছেড়েছো কেন?
তুমি এসব নিয়ে কিসের prank? শালা আমার টাকা পয়সা, শালা আমার টাকা পয়সা নিয়ে কিসের prank? শালা আমার তিলে তিলে করে শালা এক একটা বিন্দু রক্ত দিয়ে আমি শালা টাকাগুলো জমিয়েছি।
তুমি তো
শালা কালকে আমার সঙ্গে শালা নাটক আমার নামে করবে না। আমাদের এত বছরের সম্পর্ক, 13-14 বছরের, হ্যাঁ তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি আমাকে এই করো না সেই করো না, আমি কি তোমাকে ছেড়ে চলে যাবো?
হ্যাঁ, তা আমি তো সেই সুযোগটাই কাজে লাগিয়েছি।
তুমি কি করে ভাবলে আমি তোমাকে ছেড়ে আমি চলে যাবো এত বছর সংসার করার পরে? তাহলে কত কিছু করে আমার সাথে টাকাটা তাহলে লিখিয়ে নিল, আমাকে ফিক্স করলো নিজের নামে। তাহলে 10 লক্ষ টাকার মালিক হবি 10 বছর পরে।
তুমি
তাহলে তোকে আমি বিশ্বাস নেই, আমি যে পোস্ট অফিসে যাবো চেষ্টা করবো টাকাটা,
আর কিচ্ছু হবে না, আর কি যা হওয়ার হয়ে গেছে, আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না, আর কিচ্ছু হবে না।
আমি চেষ্টা করবো ওইটা কি করে কি করা যায়।
তুমি কতটা টেনশনে পড়ে গেছো, তো তোমার টাকা নিয়ে আমি চলে গেছি। হ্যাঁ, বুকে হার্ট আছে তো না? হার্ট তো তোমার ইয়ে হয়ে গেছে, দেখি ধক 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 করছে।
সরো সরো, এই video টা আমি দেখাবো তোমার সবাইকে আমি।
তুমি এক মাস কাকে দেখাবে? সবাই দেখতে পাবে, আমি তো পাবলিক করবো।
এই তুমি তোমার
তুমি এক মাস কেন prank করোনি সেটা বলো। আমার তো কমেন্ট আসছে।
তুমি তবে তুমি টাকাটা তো আমি তুমি যেই ফিক্স করে তুমি তার জন্য তুমি এরকম prank করবে, টাকা নিয়ে তুমি এরকম prank করবে?
হ্যাঁ, তো তুমি তুমি এক মাস prank, তুমি এখন prank করতে চাও না, তুমি video করতেই চাও না, যেই কারণে আমি ওই সুযোগটা পেয়ে গেছি, কাজে লাগিয়েছি, ঠিক আছে?
যেই সারা কালকে ফিক্স করলাম টাকা অমনি সঙ্গে সঙ্গে তোমার মাথাতে
হ্যাঁ, ওটাই টপিক। আমি কন্টেন্ট খুঁজে পাচ্ছি না কি prank করবো কি, আমার এইটাই আমার মাথায় এসছে, এটাতেই তোমাকে জব দেবো। আমি জানি যে টাকার প্রতি তুমি খুব দুর্বল, ঠিক আছে? এটা তুমি এই দিকটা তুমি খুবই দুর্বল, সুতরাং তুমি আরে তোমার কাছে আমি যাবো না গো।
সরো সরো, আমার বিশ্বাস উঠে গেছে তোমার প্রতি, তুমি এটা সত্যিকারেরও করতে পারো।
আরে তোমার কাছে,
না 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 বাবা, দরকার নেই, সালা যা করেছি করেছি, আমি আর ভুল করতে চাই না।
আরে না না
আমি
না না, আমি তোমার কাছে আর কোথাও যাবো। তোমার 5 লাখ টাকা 10 লাখ টাকা হবে, শোনো, তোমার 5 লাখ টাকা 10 লাখ টাকা তোমারই থাকবে।
সোজা আমার হার্টবিট বেড়ে গেছে।
আমি আমার টাকা আমার নামে করেছো ঠিকই, কিন্তু আমি নেবো না, তোমারই থাকবে, ঠিক আছে? তোমাকে অত ভয় পেতে হবে না, অত ভয় পেতে হবে না তোমাকে, ঠিক আছে?
তাহলে এখন যা হচ্ছে সালা ইউটিউবারদের যা হচ্ছে বিশ্বাস নেই।
বাবা কি ভয় পেয়ে গেছিলো, ঘামে ঘাম ছুটে গেছে।
তাহলে বাচ্চা কাচ্চা ছেড়ে চলে যাচ্ছে, কি করে বিশ্বাস করবো? ওনার টাকা পয়সা নিয়ে লিড মারছে,
আচ্ছা সেটা কেমন ভয় পেয়েছো সেটা বলো।
ভয় এখন ধুক ধুক, এখন হার্টবিট বেড়ে গেছে আমার, 3400 কিলোমিটার বেড়ে গেছে আমার হার্টবিট।
জানি সেটা, হাতে ধুক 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 করছে, ভয় পেয়েছো তাহলে তুমি বলো। তুমি আমাকে বলো, তুমি জীবনে আমাকে ভয় দেখাতে পারবে না, আমার সাথে জীবনে prank করতে পারবে না, ঠিক আছে? খতরনাক prank করতে পারবে না, ঠিক আছে? কেমন করলাম বলো, কেমন করলাম? হ্যাঁ কেমন করলাম, কেমন ভয় লাগালাম? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ,
প্যাকেট নিকুচি মেরেছে 7 বার। সর, আমি দোকান থেকে আসতে না আসতে
কোথায় যাচ্ছ? হাত মুখ ধুতে যাচ্ছ?
দোকান থেকে আসতে না আসতে সমস্ত ফালতু গেছে।
ও প্রচুর প্রচুর ভয় পেয়ে গেছে, আর প্রচুর রাগিও দিয়েছি।